তারপর যখন এই IIT জ্যামে যখন ও একটা র্যাঙ্ক করলো, তখন আপনার কীরকম লেগেছিল একটু এক্সপিরিয়েন্সটা বলবেন, যখন এসে বলে যে বাবা আমি এই র্যাঙ্কটা করেছি। তুই আমাকে জিনিসটা বল, বাবার এবং মার সাপোর্টটা তোর লাইফে কীরকমভাবে হেল্প করেছে তোকে পুরোপুরি? আমার বাবা বলুন বা ওর বাবা বলুন বা যারই বাবা বলুন, বাবা মা ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো না কোনো লাইফের একটা টাইমে বিপাকে পড়ে, মানে প্রবলেম ফেস করেই করে। তো খুব পার্সোনাল না হলেও কি নিয়ে আপনি কোনো বিপাকে পড়েছিলেন, মানে কোনো প্রবলেমে পড়েছিলেন যে এ আমার ছেলে কি করে ফেললো এটা? আচ্ছা আচ্ছা, মানে বাবার কাছ থেকে কিন্তু ফুল সাপোর্টটা পেয়েছি বাবা মার কাছ থেকে, মানে এটা জেনারেলি পাওয়া যায় না, মানে সমস্ত জায়গাতে কিন্তু বাবা মার ইনভলভমেন্টটা থাকে।
আমার কোনো এ আপত্তি নেই। হ্যাঁ, একদম।
উনাদের আপসেট হওয়াটা একটু মানে লেভেলটা হাই, জেনারেলি ষাট পেলে বা ফেল করলে আপসেট করে ফেলে।
হ্যাঁ।
না, না, না।
তো রিতমকে তো সবাই আপনারা আগেই দেখেছেন, because আমি আগের ভিডিওতেই রিতম এবং রিতমের এক বন্ধু, আমাদের দুজন যারা IIT তে চান্স পেয়েছে তাদেরকে নিয়ে কথাবার্তা বলেছিলাম। আজকে এই ভিডিওটাতে আমরা এসছি রিতম এবং রিতমের বাবাকে নিয়ে। প্রথমেই একটা কথা বলে দিই, নমস্কার। প্রথমে রিতম তোকে একটু কম কোশ্চেন করছে কি বাবাকে একটু বেশি কোশ্চেন করছি এই ভিডিওতে। তো প্রথমে একটা কথা বলা যায় যে জেনারেলি এখন প্রচুর হাজার হাজার স্টুডেন্ট আমাদের কাছে পড়ে, আমরা কিন্তু খুব কম স্টুডেন্টদেরকে তাদের গার্জিয়ানের সাথে আসতে দেখি, এবং গার্জিয়ানরা জেনারেলি ইলেভেন টুয়েলভের পরে ছেলে মেয়েদেরকে ছেড়ে দেয় এবং তাদেরকে নিজের লাইফটা নিজের মতন করে একটু দেখতে দেয়। উনিও তাই দিচ্ছেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মতে যখন আমি গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট ছিলাম তখনও কিন্তু গ্র্যাজুয়েশনে মানে উঠে যাওয়ার পরেই এটা মানে না যে ইলেভেন টুয়েলভ থেকে সাডেনলি তুমি বিশাল ম্যাচিওর হয়ে গেছো। তোমার সাপোর্ট কিন্তু কনস্ট্যান্ট দরকার পড়ে, এবং সেটা একটা বাবা এবং একটা মা সবার আগে বোঝে, তারপর বাবা আস্তে আস্তে বুঝতে পারেন। তো এটাই আমি জিজ্ঞেস করবো স্যার আপনাকে যে এই যে আপনি রিতমকে ইলেভেন টুয়েলভের পরেও কনস্ট্যান্ট গাইডেন্সের মধ্যে রেখেছেন, এটা কেন সবার আগে, এবং আপনার কি মনে হয়েছে এই গাইডেন্সের ফলে রিতমের কি ডেভেলপমেন্ট হয়েছে এবং আপনি কিভাবে ওকে ক্লাস ইলেভেন টুয়েলভ এবং এই গ্র্যাজুয়েশনটা পুরোপুরি সাপোর্ট করেছেন, এটা নিয়ে যদি একটু বলেন।
গাইডেন্স এক প্রকার মানে রাস্তাঘাটেও একলাই যাতায়াত করে।
হ্যাঁ,
মানে যেটুকু যেখানে দরকার হয় যাতায়াতের সাপোর্ট যাতে উম, অসুবিধে না পড়ে সেই কারণে নিজের অ্যা মানসিক শ শান্তি থেকেই ওকে আর কি আগিয়ে দেয় আরকি যে এই কারণেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
নাহলে এমনিতে সব জায়গাতেও একলা, একলাই হ্যাঁ, সমস্যা নেই।
একলাই একলাই যায়, সমস্যা নেই। আর ব্যাপারটা হচ্ছে যে ইলেভেন টুয়েলভ আপনি যখন রিতম যখন ছোটো ছিল তখন ও কীরকম স্টুডেন্ট ছিল আর কি, মানে ফাইভ থেকে যদি আপনি টেন অবধি বলেন, তারপর আমি ইলেভেন টুয়েলভে আসবো, ফাইভ থেকে টেন অবধি কীরকম স্টুডেন্ট ছিল, কোন সাবজেক্টে ভালো ছিল, কোন সাবজেক্টে খারাপ ছিল, আপনি কি প্ল্যান করতেন নিজের মাইন্ডে যে কি হবে ও পরবর্তীকালে?
সায়েন্সের সাবজেক্টগুলো ভালোই ছিল প্রথম থেকেই। আস্তে, আস্তে ইলেভেন টুয়েলভেও দেখা গেল কেমিস্ট্রি বা math এর প্রতি বেশি ইন্টারেস্টেড হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
ফিজিক্সটাকে অত ওইভাবে নিতে পারেনি।
হুম,
বললাম যে এরকম, যদি ওর দাদাও ফিজিক্সেরই একজন ভালো ছেলে ছিল, কিন্তু ওর সেভাবে নিতে না পেরে তাহলে আমি বললাম তাহলে যেটা তুই ভালোবাসিস সেটাই কর, এইরকমভাবে।
আচ্ছা, আপনার কি ইচ্ছা ছিল ও কি হবে? একটা ইচ্ছা থাকে না বাবা মা ছোটবেলার ইচ্ছা চাপিয়ে দেয় না, বাট
না, ইচ্ছা বলতে সায়েন্সে এবার আমার যে কোনো একটা স্ট্রিম, মানে হয় কেমিস্ট্রি হোক mathematics এ হোক, যেই যে কোনো একটা জায়গায় ওর ওপরই দেওয়া ছিল ছাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপর যখন ইলেভেন টুয়েলভে তো ভালো রেজাল্ট করলো, তারপর যখন বললো যে mathematics অনার্স নিয়ে পড়বে, আপনার সাপোর্ট পুরোপুরি ছিল। তারপর যখন এই IIT জ্যামে যখন ও একটা র্যাঙ্ক করলো, তখন আপনার কীরকম লেগেছিল? একটু এক্সপিরিয়েন্সটা বলবেন। যখন এসে বললো যে বাবা আমি এই র্যাঙ্কটা করেছি, তখন কীরকম লাগলো?
হ্যাঁ, তার আগে থেকেই একটা আমার একটা এক্সপেকটেশন ছিলই যে একটু বেটার জায়গায় মানে চান্স পাওয়ার ইয়ে ছিল, মানে বোঝা যায় তো একটা ছেলেকে দেখে, সেই হিসেবেই সেই হিসেবে ভালো তো হয়েছে, ভালো লেগেইছে, মানে আরেকটু ওর আরও ভালো হওয়ার জায়গা ছিল,
আচ্ছা, হুম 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 আরও ভালো হওয়ার কথা। এক্স্যাক্টলি। ও আমাদের লাস্ট মক টেস্টগুলোতে যে নাম্বারটা পেয়েছিল, সব থেকে টাফ যে মক টেস্টটা হয়েছিল সেখানে আটান্ন পেয়েছিল। তো এখন তোর মার্কসটা কীরকম আছে জানো? এই
ওই টাইপের
মানে ফিফটি এইট point six.
Fifty eight point six. তুই আমাদের একটা পরীক্ষাতে আটান্ন পেয়েছিলি, এবং সেই কোশ্চেনটা এই এই জ্যামের কোশ্চেনের থেকে বেশি টাফ ছিল। এবং তুই সত্যি কথা এটা স্যার ঠিকই বলেছেন তোর বাবা যে তুই আরও চার পাঁচ নম্বর বেশি পেতে পারতিস।
একদম
হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আমি সেটাই আশা করেছিলাম একদম।
যদিও একশোর মধ্যে র্যাঙ্ক ঢুকে যেতে পারতো, বা ঠিক আছে একশো তিরিশ র্যাঙ্কটাও খুবই ভালো র্যাঙ্ক। পনেরো হাজার ষোলো হাজার ছেলের মধ্যে একশো তিরিশ হওয়া অল ইন্ডিয়াতে এটা মুখের কথা না। তো মানে আর তুই আমাকে জিনিসটা বল, বাবার এবং মার সাপোর্টটা তোর লাইফে কীরকমভাবে হেল্প করেছে তোকে পুরোপুরি, এই IIT জ্যামের জার্নি বল বা ক্লাস ইলেভেন টুয়েলভের জার্নি বল, এটাতে কীভাবে হেল্প করেছে?
হুম, ওই পড়ার সময় পাশে বসে থাকা, মানে রাতে যখন রাত জেগে পড়ি, মানে মোটামুটি সাড়ে বারোটা একটা অবধি সঙ্গ দেওয়া, সেটা।
মানে বাবা কনস্ট্যান্টলি জেগে থাকতেন,
না না, আমি না,
বাবা না, মা থাকতো।
মা থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাভাবিক, এটা তো সম্ভব না।
আমার পক্ষে সম্ভব হয় না।
আর আরেকটা জিনিস যেটা বলতে চাইছি যে আপনাকে এই কোশ্চেনটা আমি করছি যে আমার বাবা বলুন বা ওর বাবা বলুন বা যারই বাবা বলুন, বাবা মা ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো না কোনো লাইফের একটা টাইমে বিপাকে পড়ে, মানে প্রবলেম ফেস করেই করে। তো খুব পার্সোনাল না হলেও কি নিয়ে আপনি কোনো বিপাকে পড়েছিলেন, মানে কোনো প্রবলেমে পড়েছিলেন যে এ আমার ছেলে কী করে ফেললো এটা, এরকম কোনো ইনসিডেন্ট কি ঘটেছিল লাইফে কোনো দিন?
না, ওইভাবে সেরকম কিছু খারাপ কাজ বা ওরকম কিছু মনে হয়।
যদি ওটা ওটা কোনোদিনই আপনাকে ফেস করতে, তাহলে আপনার মানে প্যারেন্টিংটা খুবই স্মুথ গেছে এবং খুবই ব্যাপারটা ভালো এইটা একদিক দিয়ে।
হ্যাঁ,
আর কলেজ যখন ও চয়েস করলো, কলেজ কি আপনার ইচ্ছা ছিল যে অন্য কোনো কলেজেও চয়েস করলে I think ভালো হতো, বা ওর যে কলেজটা চয়েস করেছে ওটা কি আপনি হ্যাপি ছিলেন, রামকৃষ্ণ মিশন?
বলেছিলাম, ও বললো না আমার এটাই ঠিক আছে।
আচ্ছা
এমনি বেলুড়েও পেয়েছিল, বেলুড় রামকৃষ্ণ মিশনে অলরেডি পেয়ে গিয়েছিল। এবার বাড়িতে থাকার ওর একটা প্রবণতা, আর বেলুড়ে থাকতে গেলে ওখানে একদম, সেই জন্য বললো আমি রহড়াতেই পড়বো, নাহলে বেলুড়েও পেয়ে গিয়েছিল।
আচ্ছা, আমাদের সবার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যখন আমি ওদেরকে জিজ্ঞেস করেছি, যখন দেখুন ওরা একটা ডিসিশন নেয়, ওদের তো মানে বাচ্চা মন, বা হয়তো ওরা কোথাও জায়গা থেকে মোটিভেট হয়েছে যে আমি এই জায়গায় পড়বো বাবা, বাট বাবা মা তো একটা চিন্তা থাকে যে কোথা থেকে পড়ছে রে বাবা, টাকা পয়সা তো আমি দেবো, কোথা থেকে পড়ছে, মানে এটা তো আমার জানতে হবে যে কোথা থেকে পড়ছে, যদি সেটা ভালো না হয়। তো যখন ও বললো যে ও আমাদের কাছ থেকে পড়বে, মানে IIT জ্যামটা এখান থেকে পড়বে, প্রথমে কিছু সেমিস্টার পড়েছে, IIT জ্যামটা এখান থেকে পড়বে, তখন আপনার কি ব্যাপারটা ছিল?
আমি ওর ওপরই ছেড়ে দিয়েছিলাম। ও আমি তো এই ব্যাপারে কিছু জানি না, কারণ আমার কমার্সের সাবজেক্ট, এগুলো আমি বলতে পারবো না।
হুম,
আমি ওকেই বলেছিলাম তোর যদি ভালো লাগে করবি, আমার কোনো এ আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, মানে বাবার কাছ থেকে কিন্তু ফুল সাপোর্টটা পেয়েছি, বাবা মার কাছ থেকে, মানে এটা জেনারেলি পাওয়া যায় না, মানে সমস্ত জায়গাতে কিন্তু বাবা মার ইনভলভমেন্টটা থাকে, যে তুই কী করছিস বল, কেন করছিস বল, কীভাবে করছিস বল, এগুলো থাকে।
হ্যাঁ, একদম,
সেখানে তুই যে ফুল সাপোর্টটা পেয়েছিস এবং আপনারা যেইভাবে মানে সাপোর্ট, ঠিক আছে তুই কর, এটা করার পরে তো টেনশন থাকে না যে আমার ছেলে কী ডিসিশান নিল, এবং সেটা আপনারা জানেন যে ওর যা ডিসিশান নেবে ঠিক ডিসিশানই নেবে।
একদম।
তো এটা একটা বড় শান্তির বিষয়, স্বস্তির বিষয়। প্রতাপ কিছু যদি কোশ্চেন করতে চাস?
হুম, আপনি মোটামুটি সব রকমের কোয়েশ্চেন জিজ্ঞাসা করে ফেলেছেন। তো আমি জাস্ট একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে চাই স্যারকে যে আ আপনার আ ছেলে মোটামুটি এখন আইআইটিয়ানস, তো আপনার একটা আলাদা রকমের গর্বের জায়গা সেটা স্বাভাবিকভাবেই। কিন্তু আ আমার কোয়েশ্চেনটা এর সম্পূর্ণ বিপরীতে, মানে আপনি আ আপনার ছেলের মানে ছোট থেকেই বড় হয়ে ওঠার পুরো জার্নিটা একদম চোখের সামনে থেকে আপনার দেখা খুব স্বাভাবিকভাবে। তো এর মধ্যে অনেক আপস গেছে, অনেক ডাউন গেছে, আপনি সবগুলোই সামনে থেকে দেখেছেন। তো জেনারেলি কি হয় যে গার্জেনরা ছেলে ছেলে মেয়েদের যখন খুব উন্নতি হয় বা খুব ভালো কিছু তারা করে দেখায় তখন খুব খুশি হয় তারা, স্বাভাবিক ব্যাপার। কিন্তু ঠিক এর অপোজিটে যখন ছেলে মেয়েদের একটু ডাউনফল হয় বা ছেলেমেয়েরা যখন ঠিক যেটা করতে চাইছে করতে পারে না, তো সেইটা ওকে যেমন এফেক্ট করে, আপনি জানা সত্ত্বেও আপনি জিনিসটাকে কীভাবে হ্যান্ডেল করতেন?
না, ওকে সান্ত্বনা একটা দিতেই হয় যে নেক্সট বারে তোর নিশ্চয়ই হবে, এইভাবে ওকে একটু মানে প্রবোধটা দেয়া হয় আর কি, যাতে না আপসেট হয়ে পড়ে, ভেঙে পড়ে।
আচ্ছা আচ্ছা, না ভেঙে পড়ে। ও কি ভেঙে পড়ে? মানে আপনার কি মনে হয় ও কি খুব ভেঙে পড়ে?
কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যেরকম এইচএসে ওর হান্ড্রেড পাওয়ার কথা ছিল, সেই জায়গাতে ওর মনে হচ্ছে নাইনটি ফাইভ এসেছিলো, একটা অঙ্ক ভুল করে ফেলেছিল ওই প্রবাবিলিটিতেই।
হুম হুম
সেইটাতে ওকে অনেক বোঝানো হলো, ওইটা একটুখানি আপসেট হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে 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 উনাদের আপসেট হওয়াটা একটু মানে লেভেলটা হাই।
হ্যাঁ।
জেনারেলি ষাট পেলে বা ফেল করলে আপসেট করে ফেলে, কিন্তু ওদের আপসেটটা ওই রিতমের আসলে এটা হয় এক্সপেকটেশন লেভেলটাও এতটাই সুন্দর সেট করে ফেলেছে
না না না,
হ্যাঁ।
যে আপসেটও তুই হবি, নিজেকে এই জায়গাতেই রাখবি, কোনোভাবেই নিজেকে কম্প্রোমাইজ করবি না। তোর যে এই আপসেট হওয়ার যে তোর এই লেভেলটা আছে না, নাইনটি ফাইভ পেয়েছিস বলে আপসেটটা, এই স্ট্যান্ডার্ডটা বরাবর মেনটেন করবি এবং কারোর জন্যই তুই এই স্ট্যান্ডার্ডটাকে নিচু করবি না, ঠিক আছে? যেই স্ট্যান্ডার্ডটা তুই মেনটেন করে একশো তিরিশ র্যাঙ্ক করেছিস আজকে IIT তে, সেই স্ট্যান্ডার্ডটাও যাতে দেখি পরবর্তীকালে যে সেরকম কোম্পানিতে চাকরি করতে গেছিস, সেই পোস্টে তুই আছিস, এবং ভবিষ্যতে অবশ্যই কন্ট্যাক্টে আমরা থাকবো, ঠিক আছে? আর মায়ের ভূমিকা যদি তুই একটু বলিস, আজকে উনি এখানে আসতে পারেনি, তো মায়ের ভূমিকা যদি তুই একটু বলিস যে কীভাবে মা সাপোর্ট করেছিল, বাবার সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি এখানে, মার সাপোর্টটা একটু নিয়ে কথাবার্তা বল যে কীরকম উনি সাপোর্ট করেছিলেন।
হ্যাঁ, মা তো যেমন মানে পড়ার সময় পাশে বসে থাকা তো একরকম ঠিক আছে। তো এবার মানে আমি যেটা করছি সেই সিদ্ধান্তটা মানে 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 সেটাকে অপোজ না করা।
অপোজ না করা সবসময়, এবং অপোজ করেনি এই কারণেই because তুই সেই ডিসিশনটা রেসপেক্ট করেছিস, মানে করে দেখিয়েছিস জিনিসটা।
এবং সেই সিদ্ধান্তটা যথেষ্ট ঠিকঠাক ছিল।
এক্স্যাক্টলি, নাহলে এই জিনিসটা কোনোদিন সম্ভব হতো না। আর যখন যেদিন ওর IIT জ্যামের পরীক্ষা, সেই দিন সকাল থেকে যদি একটু আপনি ডেসক্রাইব করেন যে কী কী পরপর স্টেপ বাই স্টেপ হয়েছিল, একটু কাইন্ডলি বলবেন।
ও সেদিনের তো মানে পরীক্ষার স্থলে পৌঁছানোটাই সমস্যা হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, সবার তাই হয়।
মানে হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে আমাদের ক্ষেত্রে ইজি ছিল যাওয়াটা।
হ্যাঁ,
হঠাৎ করে গঙ্গায় সেই দিন মানে প্রচণ্ড কুয়াশা ছিল, লঞ্চ বন্ধ হয়ে গেছে, সাড়ে আটটার পর থেকে লঞ্চ চালু হবে।
হুম হুম,
আমরা তখন সাতটার সময় চলে গেছি, তারপর সাড়ে আটটা থেকে এদিকে নটা বা পৌনে নটা কি নটার মধ্যে মনে হয় এ তো সেন্টারে পৌঁছাতে হবে।
সেন্টার ঢুকতে হতো, হ্যাঁ নটার মধ্যে, হ্যাঁ
ওই সময়তে ওখান থেকে আবার অন্য একটা জায়গায় আসতে হয়েছে। এসে মানে তখন আবার ট্রেনও আসেনি, ট্রেনে করে আমাদের উল্টোডাঙায় আসতে হতো। কিন্তু সেই সময় ট্রেনটাও লেট করছে, মানে কুয়াশার জন্য সব জায়গাতেই লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে।
সব জায়গাতেই লেট।
এইবার মুশকিল হয়ে যাচ্ছে। তখন একটা হঠাৎ করেই আমি ট্রে- মানে ট্রেন মানে প্ল্যাটফর্ম থেকে নেমে বাস রাস্তাতে এসেছি, একটা ট্যাক্সি এসে গেছে, সেটাকে ধরেই কোনো রকমে পৌঁছাতে পেরেছি আর কি।
হুম
এইখানটাতে ওর ওরও একটু টেনশন ছিল, কিন্তু ওকে সারাক্ষণ আমি এ করে গেছি।
হুম, টাইমে ঢুকতে পেরেছিলি, যাক এটা বড় ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে যেদিন রেজাল্ট বেরোলো, আপনি আবার জিজ্ঞেস করছি যখন,
ওর রেজাল্ট বেরোনোর সময়টাতে যেটাতে প- প্রথম যেটা ওই কোশ্চেন অ্যান্সার মেলানোটা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখনও আমার একটু খারাপ লাগলো যে ও আরও একটু বেশি পাওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাতেই বুঝে গেছিল আর কি। হ্যাঁ,
ও মিলিয়ে দেখার পরেই আটান্ন বলেছিল, মানে তোর তো আরও ষাটের উপর হওয়ার কথা, কারণ আগের পরীক্ষাটাতে আপনাদের পরীক্ষাটাতেই আটান্ন পেয়েছিল।
হুম হুম, আটান্ন পেয়েছিল।
হুম।
যাই হোক, এটা খুব ভাল লাগলো যে এভাবেই গ্র্যাজুয়েশন পর্যন্ত যে বাড়ির লোকের যেভাবে সাপোর্টটা আছে, এটা সবাই পায় না। যেভাবে উনারা তোকে পেয়ে ফরচুনেট, চিন্তা করতে হয়নি লাইফে কোনো পজিশনেই, আর ভাবতে হয়নি যে আমার ছেলে এত বড় ভুল করছে, সেভাবে তুইও বিশাল ফরচুনেট যে এরকম তোরা সাপোর্টিভ বাবা মা পেয়েছি, যেটা সবাই একদম পায় না। তো এইভাবেই চলতে থাক, এভাবেই এগিয়ে যা। এবং সবাইকে একই কথা বলছি, এভাবেই সাপোর্টটা দরকার একটা স্টুডেন্টদের, তার পেরেন্টসদের থেকে এই সাপোর্টটাই দরকার তারা আশা করে। এবং তাদের যে ডিসিশানগুলো আছে, সেই ডিসিশানগুলো যে ভুল নয়, সেই ডিসিশানগুলো যে ঠিক হতেও পারে, সে যতই ছোট হোক না কেন, সেই জিনিসটাকে রেসপেক্ট করা একটা বাবা মার কিন্তু খুব দরকার। তাহলে এই জিনিসটা বলেই শেষ করি। এবং আরও এরকম ভিডিও আসবে, আরও এরকম আমরা আইআইটিয়ানদের নিয়ে ভিডিও বানাবো। যদিও আইআইটিএন নিয়ে একটা খুব বিতর্ক আছে, এই বিতর্ক নিয়ে আমি কথাবার্তা বলছি। আমরা যদি ওদেরকে আইআইটিএন বলছি, তবে অনেক এরকম আইআইটিয়ান ধ্বজাধারী আছে যারা মনে করে যে যারা বিটেক করছে IIT থেকে তারাই আইআইটিয়ান, যারা IIT থেকে বিটেক করে না তারা আইআইটিয়ান না। এই ধারণাটা পুরোপুরি ভুল। আইআইটিয়ান যদি আমরা পুরোপুরি শব্দটাকে ডিকোড করি তাহলে যারা IIT থেকে পড়াশোনা করে তাদেরকেই আইআইটিয়ান বলা হয়। হ্যাঁ, অবশ্যই যারা বিটেক পড়ে IIT থেকে তাদের সংখ্যাটা বেশি, এবং আগে বিটেকটাই চালু হয়েছিল IIT তে, এমএসসিটা অনেক পরে এসছে, IIT jam exam অনেক পরে এসছে। বাট তার মানে এটা না যে কেউ যদি মাস্টার্স করে IIT থেকে তাকে আইআইটিয়ান বলা হবে না। তাহলে আমি এই আজকে ভিডিওতে এই পুরো ব্যাপারটাকে বলছি এবং ওদেরকে আইআইটিয়ান বলেই সম্বোধন করছি। তো তিনজন আইআইটিয়ান, একজন এনআইটিয়ান এর সাথে আজকে আমরা কথাবার্তা বললাম। এই ভিডিওটা তিন ভাগে আসবে, অবশ্যই আপনারা কিন্তু দেখবেন এবং শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং অবশ্যই বাবা মা এবং গার্জিয়ানদের সাথে শেয়ার করবেন এই ভিডিওটা, এই পার্টিকুলার ভিডিওটা, যাতে তারা দেখে শেখে এবং বুঝতে পারে যে কীরকম জার্নি বা কীরকম মোটিভেশন বা কীরকম বাড়ির পরিস্থিতি রাখা উচিত একটা যখন এক্সাম প্রিপারেশন করবে কোনো স্টুডেন্ট তার জন্য। তো সবাইকে নমস্কার এবং অল the best.